হ্যালো সবাইকে সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বড়দের প্রতি রইল প্রণাম। এবছর বড়দেরকে তেমন একটা ফোন করে প্রণাম জানানো হয়নি, তার জন্য ব্লগের মাধ্যমে জানিয়ে দিলাম। সো পয়লা বৈশাখের ছোট্ট খাটো একটা ব্লগ শেয়ার করব। পয়লা বৈশাখ কীভাবে কাটিয়েছি, কোথায় গিয়েছি অ্যান্ড কী কী করেছি সেগুলো শেয়ার করার চেষ্টা করব। বেসিক্যালি পয়লা বৈশাখের যে সরকারি ছুটিটা থাকে তো ওই দিন, আর আমাদের হিন্দুদের যে পয়লা বৈশাখ থাকে এক্স্যাক্ট পয়লা বৈশাখটা, দুই দিন মিলিয়ে কী করেছি সেগুলো শেয়ার করব। তো যেদিন অফ ডে ছিল সেদিন তো প্রিন্সের অফ ছিল, তো একটু বের হওয়ার প্ল্যানিং করি আমরা। হুট করে সন্ধ্যাবেলা ভাবলাম যে একটু ঘুরে আসি, তো একটু সাজুগুজু করতে বসে গেলাম। ফার্স্টেই হচ্ছে বেবি স্কিন প্রাইমারটা ইউজ করেছি। আর এই যে আমি আমার নেলসটা একটু দেখাই। আমি জাস্ট হচ্ছে সাজুগুজু করার আগের দিন, মানে ছুটির আগের দিন আমি নেল পলিশ দিয়েছিলাম, বাট রান্না বান্না কাজ, মাছ ধোয়া এগুলো করে করে নেল পলিশের জাত আর নাই। তো ফার্স্টে ভালো মতো বেবি স্কিন প্রাইমারটা দিয়ে নিই। এই প্রাইমারটা অনেক ভালো, যারা হচ্ছে ম্যাট ফিনিশিং চায় মেকআপের মধ্যে, যে মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং করবে আর ম্যাট একটা লুক দিবে, তাদের জন্য বেস্ট এটা। অনেকেই আমাকে জিজ্ঞেস করে হচ্ছে মেকআপ ক্র্যাক করে যায়, বেশিক্ষণ থাকে না, মেল্ট হয়ে যায়। তো অ্যাকচুয়ালি কি মেকআপ করার আগে কিছু স্টেপ থাকে, সেগুলো ফলো করলে না এই জিনিসগুলো হয় না। যদিও আগে এগুলো আমি ফলো করতাম না, তো এখন দেখে দেখে শিখেছি বা নিজে নিজে ট্রাই করে এরপর আর কি শিখেছি। এগুলো টুকটাক করলে মেকআপটা আর কি মোটামুটি লং লাস্ট থাকে। আর একটা বিষয় হচ্ছে মেকআপের আগে ফুললি স্কিন প্রিপেয়ার, মানে ফুললি স্কিনটাকে প্রিপেয়ার করা, ভালো মতো ফেসটা ক্লিন করা, তারপর হচ্ছে অয়েল ফ্রি করা আর ভালো ব্র্যান্ডের ময়শ্চারাইজার ইউজ করা, এগুলো খুব ইম্পর্টেন্ট। মানে বেসিক জিনিসগুলো করে তারপর যদি মেকআপটা করা হয় না, মেকআপে আপনা আপনি খুব ভালোভাবে স্কিনে বসে যায়। তো এই তো আমি দুইটা ফাউন্ডেশন একসাথে হচ্ছে ফেসে ইউজ করছি। দুইটা ফাউন্ডেশন ভালো মতো মিক্স করে নিয়েছি। একটা হচ্ছে একটু ইয়েলো শেড, একদমই ইয়েলো, আর এটা হচ্ছে আমার যে রেগুলার বেসিসের শেডটা, সেটা আমি মিক্স করে নিয়েছি। এই যে ডিফারেন্স দেখা যাচ্ছে। আমার রেগুলার ফাউন্ডেশনটা শেডটা একটু মিসম্যাচ হয়ে গেছিলো, যার জন্য আমি ইয়েলো শেডের ফাউন্ডেশন একটু মিক্স করে নিই, একদম সামান্য পরিমাণ। দেন আমি HD ফ্ললেসের যে পাউডারটা আছে সেটা আমি ইউজ করে নিচ্ছি। মেকআপের ভিডিও করার মতো ধৈর্য আমার এখন আর হয় না, আর করতেও পারি না ছেলের কারণে, প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে। এই যে আমি ভিডিও করছিলাম, একবার দাঁড়িয়ে একবার বসে, মানে ও আমার স্ট্যান্ড ধরছিল, পেছন থেকে আমাকে ধাক্কা দিচ্ছিল। আমি কিন্তু এর মধ্যেই আমার চোখের আইলাইনার দিয়েছি। মানে আমাকে অ্যাকচুয়ালি মাঝে মধ্যে মানে পুরস্কার দেওয়া উচিত, মানে আমি তারপরও যে কেমনে সাজগোজ করে কেমনে বের হই, মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাই। আসলে কি করবো, বাচ্চা মানুষ, কিছু তো করার নাই। মাঝে মাঝে আবার খুব ধৈর্য হারা হয়ে যাই। আজকে বের হওয়ার উদ্দেশ্য কিন্তু ছেলের জন্যই ছিল, যে বেচারার প্রথম পয়লা বৈশাখ, অ্যাকচুয়ালি প্রথম না সেকেন্ড, প্রথম পয়লা বৈশাখে প্রিয়ম অনেক বেশি ছোট ছিল, তো ওকে নিয়ে আমি বাবার বাসায় ছিলাম, বাসায় ছিলাম, কোথাও বের হওয়া হয়নি। আর এটা হচ্ছে প্রিয়মের সেকেন্ড পয়লা বৈশাখ, তো ওর জন্যই বের হওয়া, যে একটু বাইরে ঘুরে ঘুরে দেখবে। আর ওর জন্য ওর মিমি, তারপর হচ্ছে ওর দুই দাদু সবাই এত ড্রেস কিনেছে, এত কিছু কিনেছে, তো একটু যদি না পরাই তো ব্যাপারটা কেমন দেখায় না। বেচারা প্রথম পয়লা বৈশাখে একটু নতুন জামা কাপড় পরবে, তো ওকে নিয়ে একটু বের হওয়ার চিন্তা ভাবনা করি। তো আমার সাজগোজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এরপর আমি এই শাড়িটা পরে নিলাম। শাড়িটা আমার বড় বোনের, ওর কাছ থেকে আমি ধার করে রেখেছিলাম, পয়লা বৈশাখে পরবো। অ্যাকচুয়ালি শাড়ি কিনলে দেখা যায় একদিন পরে আর পরা হয় না, তো এর জন্য শাড়িটা কেনা হয়নি। তো এই তো ছেলেকে রেডি করে দিলাম। আর ওর বাবাকে বললাম একটুখানি ওর শার্টের পাঞ্জাবির হাতাগুলো একটু ঠিক করে দাও। এই পাঞ্জাবিটা ওর মাসি মানে মিমি মাকি চিটাগাং থেকে পাঠিয়েছে ওর জন্য।
তো অনেকে অনেক ড্রেস পাঠিয়েছে, বাট ওর কমফোর্ট চিন্তা করে ওকে যেটা ভালো লাগছিল বা প্রিন্সের সাথে ম্যাচিং হচ্ছিল, ওর বাবার সাথে ম্যাচিং করে তারপরে এই পাঞ্জাবিটা পরিয়ে দিলাম। ওকে একটু নেতা নেতা টাইপ লাগছিল, একটু বিরক্ত নেতা, মানে সে খুব ডেসপারেট বাইরে যাওয়ার জন্য, সবাই রেডি হয়েছে, কেন বাইরে বের হচ্ছে না। তো ওই দিন আমার শ্বশুরের হালখাতাও ছিল, উনিও পাঞ্জাবি পরে, উনি সহজে পাঞ্জাবি পরতে চায় না। তো দাদু নাতির খুব সুন্দর ম্যাচিং হয়েছিল, তাই ওদেরকে একটু ছবি টবি তুলে দিলাম। এরপর আমরা বের হয়ে গেলাম। প্রিন্স খুব তাড়াহুড়া করছিল, সন্ধ্যা হয়ে গিয়েছিল, মোটামুটি বের হতে অনেক লেট হয়ে গিয়েছিল আমাদের। আমাদের জন্য হচ্ছে প্রিন্সের ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ, ওনারা ওয়েট করছিল রাস্তায় দাঁড়িয়ে। তো এরপরে আমরা বের হয়ে যাই। প্রিয়মকে দেখছিলাম, ওকে পাঞ্জাবিতে ভালোই লাগছিল। একটা ইনফরমেশন শেয়ার করি, আমি কখনো পহেলা বৈশাখে রমনায় যাইনি। রমনায়, বটমূলে বা শোভাযাত্রা, মঙ্গলযাত্রা, মঙ্গল শোভাযাত্রা এগুলা দেখতে কখনোই যাইনি, আমার যাওয়া হয়নি। অনেক রাশ থাকে, তারপর হচ্ছে অনেক সকালবেলা হয়, অনেক গ্যাঞ্জাম থাকে। আর পয়লা বৈশাখে হিন্দুদের বাসাতেই অনেক কাজ থাকে, পুজো থাকে, অনেক আচার নিয়ম কানুন থাকে, নতুন জামা কাপড় পরা হয়, সবাইকে নমস্কার করতে হয়। তো ওইসব করে করে বাসায় থাকা হতো, কখনো যাওয়া হয়নি, এমনকি প্রেমের সময়টাতেও না। তো এই তো ঘোরাফেরা করলাম। আমরা রমনায় যাই ঠিকই, বাট আমাদের দেরি হয়ে যাওয়াতে আমরা সেখানে গিয়ে দেখি যে বন্ধ হয়ে গিয়েছে, আর রাস্তায় প্রচণ্ড ক্রাউড ছিল, যার জন্য রিক্সা করে যাই, আবার রিক্সা করেই চলে আসি। আর প্রিয়ম তো পুরো রাস্তায় সে ঘুমিয়েছে, সে দেখবে কি। তো এরপরে আমরা একটু ওয়ারি বসি, আর যেহেতু লেট হয়ে গিয়েছিল, তো প্রিয়মের ক্ষুধা পেয়ে গিয়েছিল, প্রিয়মকে আমি বাসায় পাঠিয়ে দিই, আমার বাবার কাছে সে এসে নিয়ে যায়। এরপর আমরা একটু ওয়ারি বসে খাওয়া দাওয়া করে নিই। দেন আমার সাধের বান্ধবী আসে আমার সাথে দেখা করতে, ও বের হয়েছিল। ওর সাথেই আমার ফার্স্টে প্ল্যানিং ছিল যে একটু দেখা করব, একটু ছবি টবি তুলবো, বাট আনফর্চুনেটলি প্ল্যানটা হয়নি। তো আমার সাথে দেখা করতে আসে, আমার মনটা অনেক ভালো হয়ে যায়, বান্ধবীর সাথে দেখা হলে সবারই তো মন ভালো হয়ে যায়। তো ওর সাথে একটু ছবি টবি তুলে, আসলে ছেলেটাকে নিয়ে বের হওয়ার খুব শখ ছিল, বাট ছেলেটা কিছুই দেখতে পায়নি, এর জন্য আমি একটু আপসেট হয়ে গিয়েছিলাম। তো এরপর শাঁখারি বাজার চলে যাই, আমার ছেলেকে নিতে হবে, যেহেতু বাবার বাসার কাছে ছিল, মানে বাবার বাসায় ছিল। তো ওইখান থেকে ভাবলাম গোপালের জন্য জামা কাপড় কিছু কিনে নিই, যেহেতু পহেলা বৈশাখ বলে কথা, সবাই নতুন জামা কাপড় পরে। আমাদের গোপালের জন্য দুইটা নতুন জামা, তারপর হচ্ছে মাথার জন্য একটা মুকুট নিয়ে নিই।
দেন শাঁখারি বাজারে ছোট্ট একটা শিবের দেখা পেলাম। দেন আমরা সবাই মিলে বাসায় চলে আসলাম। প্রিয়মকে রাস্তায় ফেরার পথে একটা বেলুন কিনে দিলাম। বেচারার পয়লা বৈশাখের মেলা বলতে এই বেলুনটাই ছিল, কিছুই কিনতে পারিনি। ও পুরো রাস্তায় ঘুমিয়েছিল, আর যেহেতু গ্যাঞ্জাম ছিল থেমে কিছু কেনাও হয়নি, মেলা দেখতেও পারিনি। আসলে সেরকম ভাবে খোঁজই নেওয়া হয়নি যে অ্যাকচুয়ালি মেলা কোথায় হচ্ছে বা কোথায় গেলে ভালো হয়, কারণ বের হওয়ার প্ল্যানিং ছিল না, হুট করে গেলে আসলে যা হয়। এখন পয়লা বৈশাখ শেষে এখন হচ্ছে বিভিন্ন ফেসবুক পেজে দেখতে পাচ্ছি যে এই জায়গায় মেলা হয়, ওই জায়গায় মেলা হয়। তো এগুলো দেখেও লাভ নাই, এখন ছেলে নিয়ে যাওয়া সম্ভব না।
তো এটা হচ্ছে পহেলা বৈশাখের দিন, মানে যেদিন হিন্দুদের এক্স্যাক্ট পয়লা বৈশাখটা সেই দিন। তো ওই দিন আমার বাবার বাসায় আমাদের বাসার সবার নিমন্ত্রণ ছিল। তো আমরা রেডি হয়ে বের হয়ে যাই। আমি আর প্রিন্স বাইকে করে চলে যাই, আর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি প্রিয়মকে নিয়ে রিক্সা করে আসেন। তো বাসায় গিয়ে দেখলাম মা খুব সুন্দর করে আম পাতা দিয়ে দরজার সামনে লাগিয়ে রেখেছে, এটা নাকি করা ভালো।
আমি ভুলে গিয়েছিলাম আবার বাসায় এরকম কিছু রিচুয়ালস করে পহেলা বৈশাখে। আমাদের বাসায় মানে শ্বশুরবাড়িতে এরকম কোনো নিয়ম নেই। তো বাসায় গিয়ে পায়ে আগে স্যান্ডেলটা পরে নিই, because আমার প্রচুর পায়ে ব্যথা করে, আমি খালি পায়ে হাঁটতে পারি না। এরপর খাবার দাবার সার্ভ করে গিয়ে দেখি মা রান্না সব কিছু একদম রান্না কমপ্লিট। প্রিয়ম হওয়ার আগে দেখা যেত ম্যাক্সিমাম টাইম যদি আমাদের ইনভিটেশন থাকতো আবার বাসায়, আমি মাকে হেল্প করার জন্য একটু আগে যেতাম বা হচ্ছে আগের দিন গিয়ে চলে যেতাম আর কি, যেহেতু আমার বাসায় ছোট বোন নেই। এখন আর সেটা করা হয়ে ওঠে না, এখন মার একা একাই করতে হয়। বাট অলওয়েজ আমি বাসায় গিয়ে সার্ভ করি, মা অলওয়েজ আমাকে বলে যে খাবারটা সার্ভ করে দে, তুই এটা ভালো মতো পারিস। তো দেন যেহেতু পয়লা বৈশাখ ছিল, ডেফিনেটলি মা তো ধান দুব্বা দিবে, এটা হচ্ছে আমাদের রিচুয়ালস একটা, আমাদের বাবার বাড়ির দিকে রিচুয়ালস। অনেকদিন পরে বাসায় কোনো মেহমান আসলে বা জামাই মেয়ে গেলে তাদেরকে হচ্ছে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করা হয়, আর পয়লা বৈশাখে তো মাস্টই। এই রিচুয়ালসটা আবার হচ্ছে বরিশালের দিকে করা হয় না, ধান দুব্বা তারা দেয় না। তো মা রিচুয়ালসগুলো করলো, আমার শাশুড়িকে বললাম আপনি একটু দেন, উনিও দিয়ে দিল। এরপর সবাইকে খাবার দেওয়া হলো, খেতে বসলো। আমার শ্বশুরের থালে আমার ছেলে বসে পড়ে, ও খাবার খাবে, উঠছিল না, মানে ওর খুব ভালো লাগে সাজানো গোছানো দেখে। যাই হোক, দেন মায়ের বাসায় খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় একটু দোকানে যাই, আমি আর প্রিন্স। আমরা একটু কুকার কিনতে দোকানে যাই সদরঘাটের দিকে। আমাদের একটা কুকারের প্রয়োজন ছিল, আমাদের বাসার কুকারটা নষ্ট হয়ে গিয়েছে। তো কুকার কিনি। আর হচ্ছে এই সুন্দর কাপটা আমার চোখে পড়ে, আমার চায়ের কাপ মগ খুব পছন্দ, ইউনিক টাইপের হলে তো আরও বেশি পছন্দ। তো এগুলা থেকে আমি ব্লু কালার মগটা নিয়ে নিই। তো এরপর আমার ছেলের জন্য এই ছোট্ট কিউট বক্সটা নিই, ওকে নিয়ে ট্রাভেল করলে দেখা যায় ছোটোখাটো বক্স লাগে, দুধ, সেরেলাক, তারপর হচ্ছে বিভিন্ন টাইপের খাবার নেওয়ার জন্য। আগে না এইসব দোকানের প্রতি তেমন কোনো আগ্রহ থাকতো না বা ভালোও লাগতো না, এখন এইসব দোকানে ঢুকলে আর বের হইতে মন চায় না। মানে সংসার করছি পর থেকে, মানে ঢুকছি পর থেকে সংসারে, এগুলা খুব ভালো লাগে, এটা সেটা কিনতে ইচ্ছা করে, কত কিছু কিনতে মন চায় বাসার জন্য বা সংসারের জন্য, মেয়েদের সাধের সংসার আসলে। তো এই ছিল আমার সিম্পল দুইটা পয়লা বৈশাখের দিন, আমার সিম্পলি কেটে যায়। বলবো যে ভালোই কেটেছে, ভগবান যা করে ভালোর জন্যই করে, ভালোই কেটেছে। তো বাসায় এসে প্রিয়মের গিফটগুলা খুলি। এগুলা হচ্ছে প্রিয়মের একটা দাদু দিয়েছে, মানে আমার বাবা প্রিয়মের জন্য সুতির কিছু নিমা দিয়েছে। এরপর হচ্ছে এটা দিয়েছে হচ্ছে আমার শ্বশুর, প্রিয়মের আরেক দাদু। এখান থেকে একটা ড্রেস পরিয়ে আমি ওকে নিয়ে গিয়েছিলাম। আসলে এগুলো সবাই আগে আগে দিয়েছিল, তো আমি পরে এসে বাসায় এসে আবার সুন্দর করে ভিডিও করি। তারপর এটা পাঠিয়েছে হচ্ছে বড়দি চিটাগাং থেকে, ওএসএ পরিবহনে পাঠিয়েছিল, যেহেতু ও দূরে থাকে, চিটাগাং থাকে, তো পার্সেল পাঠিয়ে দেয়। যাই হোক, এই ছিল আমার পয়লা বৈশাখের সিম্পল একটা ব্লগ। আশা করি নতুন বছর সবার অনেক ভালো কাটবে। সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবে যাতে আমারও ভালো কাটে, ভগবান যাতে আমাকে অনেক বেশি বেশি ধৈর্য শক্তি দেয়। সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে আবার কথা হবে। Till then, tata.